নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ স্বাদের একটা আলুর দমের recipe, যেটা কিন্তু বানানো খুব সহজ কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়। তার জন্য প্রথমে গ্যাস অন করে কড়া বসিয়ে তাতে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ আর টমেটোটা কিন্তু আমি একসাথেই দিয়ে দিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। তো পেঁয়াজটাকে একটু মিহি করে টুকরো করে নিয়েছি, টমেটোটা একটু বড় বড় রেখেছি। তো এটাকে খুব ভালো মতন করে ভাজা করে নেব। তারপর এটাকে আমি তুলে মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়ে এটাকে কিন্তু ব্লেন্ড করে নেব। আর এখানে দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতন আদা। তো সব মশলাটাকে একদম বাটা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই আলুটা দিয়ে দিলাম। এখানে মোট তিনটে মিডিয়াম সাইজের আলু আছে। তো এগুলোকে এভাবে আমি বড় বড় টুকরো করে নিয়েছিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে আলুটাকে কিন্তু খুব ভালো মতন করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে আলুটা খুব ভালো মতন করে ভাজা হয়ে যায় আর আলুর কালারটাও চেঞ্জ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে তুলে নিয়ে ওই কড়ার মধ্যে আবারও এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে। তারপরে ওই বেটে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার মশলাটা দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। আর এখানে আমি অ্যাড করে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটা দিয়ে কিন্তু মশলার সাথে খুব ভালো মতন করে কষিয়ে নেব। তারপর সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো মতন করে কষিয়ে নেব, যাতে মশলার যে কাঁচা ভাব থাকে। এবার মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতন জিরের গুঁড়ো। দিয়ে আবারও প্রায় দু মিনিট মতন কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো মতন করে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে একদম তেল ছেড়ে এসছে। এবার কিন্তু এর মধ্যে আমি ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম। আর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে আবারও প্রায় দু মিনিট মতন এটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এখানে আমি হাফ কাপ মতন জল অ্যাড করে দেব। এবার জলটা দিয়ে প্রায় দু মিনিট ফুটিয়ে নিলে ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু রেডি হয়ে গেল দারুণ স্বাদের এই আলুর দমের recipe. যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।